সেহরি খাওয়ার জন্য আপনার নাম ধরে ডাকবে আপনার মোবাইল। অনেকেরই বিশ্বাস হচ্ছে না হয়তো, শুনুন আমাকে কিভাবে ডাকে।
সোহাগ ভাই, ঘুম থেকে উঠুন, সেহেরি খাওয়ার সময় হয়েছে। সেহেরি খান, রোজা রাখুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। এখন সময় রাত তিনটে তিরিশ মিনিট।
ঠিক এইভাবে আপনাকেও ডাকবে আপনার মোবাইল নাম ধরে সেহরি খাওয়ার জন্য। যতক্ষণ না উঠবেন ততক্ষণ আপনাকে ডাকতেই থাকবে, ডাকতেই থাকবে। এই মজাদার সেটিংসটা মোবাইলে করার জন্য আপনার মোবাইল থেকে গুগল ক্রোমে চলে আসবেন। সার্চ বক্সে লিখতে হবে প্রিয় টপিক, লিখে যখন সার্চ করবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট পাবেন, এখানে ট্যাপ দিবেন। উপরেও কিন্তু একটা সার্চ বক্স আছে, এই সার্চ বক্সে টাচ করতে হবে। সার্চ বক্সে আসার সাথে সাথেই এইখানে লিখে দিবেন এ এল এম, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন একটা পোস্ট চলে আসবে, ঠিক আছে? এই পোস্টের উপরে আপনারা টাচ করে দিবেন। পোস্টের উপরে ট্যাপ দেওয়ার সাথে সাথেই যদি অ্যাড আসে ক্লোজ করে দিবেন, এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে একটা লেখা পাবেন, এই যে দেখুন, এই লেখাটার উপরে টাচ করতে হবে ভয়েস তৈরি করার জন্য। যে ভয়েসটা আপনারা প্রথম শুনছিলেন আমার নামে বলছে, এটা কিন্তু আপনার নামে ভয়েস তৈরি করতে হবে। এটার জন্যই লেখাটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই ভয়েস তৈরি করার জন্য নতুন একটা অপশন ওপেন হয়ে যাবে। এইখানে আপনারা এই লাইনটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে দেখুন সিঙ্গেল স্পিকার অডিও, এই লেখাটার উপর ট্যাপ দিবেন, ঠিক আছে? ট্যাপ দেওয়ার সাথে সাথে আমরা সিঙ্গেলে তৈরি করতে পারবো। এখন এখানে ট্যাক্স দেওয়ার জন্য বলতেছে, এইখানে যার নামে আপনি লিখবেন তার নামেই কিন্তু ভয়েসটা তৈরি করতে পারবেন, ঠিক আছে? আর ভয়েসটা যখন তৈরি করবেন ভয়েসটা কেমন থাকবে এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন। দেখুন আমি এখানে ট্যাপ দিলাম, মানে এরকমভাবে বলবে, ঠিক আছে?
What do you want to explore?
মানে এরকম ভয়েস থাকবে। তো আমি ওনার ভয়েসটা সিলেক্ট করে দিলাম। এখান থেকে ভয়েসটা সিলেক্ট করে নেবেন আর এখানে টেক্সট লিখে দিবেন। আমি আগে থেকে লিখে রেখেছি, কিভাবে লিখবেন এটা দেখাই দিচ্ছি। দেখুন মানে এখানে লেখা আছে সোহাগ ভাই ঘুম থেকে উঠুন, একটু স্পেস দিবেন মানে ফাঁকা দিবেন, সেহরি খাওয়ার সময় হয়েছে এটা লিখবেন, তারপর ফাঁকা দিবেন, সেহরি খান, রোজা রাখুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। আপনার নামটা আপনি লিখে এরকমভাবে স্পেস দিয়ে দিয়ে লিখবেন। এইখানে যা লিখবেন তাই কিন্তু বলবে। ভয়েসটা তৈরি করতেছি, ঠিক আছে? এখন এই ভয়েসটা তৈরি করার জন্য নিচে দেখুন রান লেখা আছে, রানে ট্যাপ দিবেন, ভয়েসটা কিন্তু তৈরি হয়ে যাবে আপনার নামে। এই যে দেখুন ভয়েস কমপ্লিট, আপনাদেরকে শোনাচ্ছি,
সোহাগ ভাই, ঘুম থেকে উঠুন, সেহেরি খাওয়ার সময় হয়েছে।
ঠিক আছে? আমি যেইভাবে লিখছি এইভাবে কিন্তু বলতেছে। এখন এই ভয়েসটা ডাউনলোড করে গ্যালারিতে নিতে হবে, মানে ইন্টারনাল স্টোরেজে। এখানে দেখুন তিনটা ডট অপশন আছে, এই তিনটা ডট অপশনে ট্যাপ দিবেন, ডাউনলোডে টাচ করে দিবেন, ডাউনলোড এগিনে ট্যাপ দিবেন, আপনার ইন্টারনাল স্টোরেজে চলে যাবে। এখন অ্যালার্ম হিসাবে মোবাইলে কিভাবে সেট করবেন এর জন্য এখান থেকে বের হয়ে আসবেন। প্রত্যেকটা মোবাইলে কিন্তু ক্লক একটা অ্যাপ্লিকেশন থাকে অ্যালার্ম সেট করার জন্য, ক্লক।
C L U C K clock. এই দেখুন, এই অ্যাপ্লিকেশনটা প্রত্যেকের মোবাইলে অটোমেটিক দেওয়া থাকে। আপনার মোবাইলে না থাকলে গুগল প্লে স্টোর থেকে ফ্রিতে ইনস্টল করতে পারবেন এই ক্লক অ্যাপ্লিকেশনটা। তো প্রত্যেকের মোবাইলে অটোমেটিক দেওয়া থাকে। এই ক্লকে চলে আসবেন, আসার সাথে সাথে নিচে দেখুন প্লাস আইকন আছে, প্লাস আইকনে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনি প্রথম সময়টা সিলেক্ট করবেন, কতটায় আপনাকে ডাকবে আপনার মোবাইল আপনার নাম ধরে। ধরুন আমি এইখানে দিয়ে দিব তিনটা তিরিশ মিনিট, ঠিক আছে, তিনটা তিরিশ মিনিট আমি এম দিব, পিএম হচ্ছে দিন, এম হচ্ছে রাত্র। তিনটা তিরিশ মিনিটে আমাকে ডাকবে। এখন এইখানে রিংটোন আছে, রিংটোনে ট্যাপ দিবেন, কাস্টমে চলে আসবেন, ঠিক আছে। তো আমি কাস্টমে ট্যাপ দিব। কাস্টমে ট্যাপ দেওয়ার সাথে সাথে রিংটোন সেট করার জন্য এখানে আপনারা টাচ করবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন ডিভাইস লেখা আছে, মানে আমার ডিভাইস থেকে আমি রিংটোনটা সেট করব। যেই ইয়াটা আমি সেট করেছিলাম, এই যে দেখুন এই নামে আমি সেট করেছিলাম, এটা আমি
সোহাগ ভাই, ঘুম থেকে উঠুন।
সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। সিলেক্ট করার পরে ব্যাক চলে আসবেন, পুনরায় আপনারা আরেকবার ব্যাক দিবেন। তারপরে এখানে দেখুন ডান লেখা আছে, ডানে চলে আসবেন। এই দেখুন আমি ডান করে দিলাম। এই যে দেখুন আমার মোবাইল আমাকে তিনটা তিরিশ মিনিটে ঠিক এই নামে ডাকতে থাকবে, মানে যতক্ষণ পর্যন্ত আমি না উঠি, না বন্ধ করি অ্যালার্ম, ততক্ষণ পর্যন্ত আমাকে ডাকতেই থাকবে, ডাকতেই থাকবে। ঠিক এইভাবে আপনি আপনার মোবাইলে সেট করতে পারবেন। সেহারি খাওয়ার জন্য আপনার মোবাইল আপনাকে নাম ধরে রাখবে।